Hello friends, welcome to my channel Learning Lesson. আজ আমরা পড়ব ভারতের প্রতিবেশী দেশ। ভারতে মোট কতগুলি প্রতিবেশী দেশ আছে এবং সেই সমস্ত দেশের রাজধানী, মুদ্রা, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, জাতীয় পশু, জাতীয় খেলা এবং আরও অন্যান্য ইম্পর্টেন্ট বিষয় সম্পর্কে এই ভিডিওতে আমরা জানব। প্রথমে দেখব ভারতের মোট কতগুলি প্রতিবেশী দেশ রয়েছে। দেখো, প্রথমেই মনে রাখা দরকার ভারতের যে প্রতিবেশী দেশগুলো সেগুলো জল এবং স্থল দুই মিলিয়েই রয়েছে। প্রথমে দেখব স্থলভাগে ভারতের কতগুলি প্রতিবেশী দেশ রয়েছে। দেখো, ভারতের উত্তর দিকে রয়েছে চীন, নেপাল, ভুটান ভারতের উত্তর দিকেও রয়েছে এবং পূর্ব দিকেও রয়েছে। এছাড়া রয়েছে বাংলাদেশ, মায়ানমার। পশ্চিম দিকে এবং উত্তর দিকে, উত্তর পশ্চিম দিকে বলা যায় রয়েছে আফগানিস্তান, পাকিস্তান এবং দক্ষিণে রয়েছে শ্রীলঙ্কা। এবং শ্রীলঙ্কা ছাড়াও দক্ষিণে ভারতের আরও একটি প্রতিবেশী দেশ রয়েছে যেটির নাম মালদ্বীপ, যেটি আরব সাগরের কাছাকাছি রয়েছে। লাক্ষাদ্বীপের নিচের দিকে রয়েছে মালদ্বীপ। ভারতে এই নিয়ে মোট 9টি প্রতিবেশী দেশ রয়েছে। তার মধ্যে আফগানিস্তান, পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ এবং মায়ানমার এই 7টি দেশ রয়েছে। এই 7টি দেশের সীমানা রয়েছে ভারতের স্থলভাগের সঙ্গে এবং শ্রীলঙ্কা এবং মালদ্বীপের সীমানা রয়েছে ভারতের জলভাগের সঙ্গে। ভারতের যে সমস্ত রাজ্য এই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বর্ডার শেয়ার করেছে সেই সমস্ত রাজ্যগুলোকে দেখব। প্রথমে আমরা আসি আফগানিস্তান এবং পাকিস্তানে। প্রথমে দেখব পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে ভারতের কোন কোন রাজ্য সীমানা শেয়ার করেছে? পশ্চিমে রয়েছে গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, জম্মু কাশ্মীর এবং লাদাখ। গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, লাদাখ মোট এই 5টি রাজ্যের সঙ্গে পাকিস্তানের সীমানা রয়েছে। আফগানিস্তানকে আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তর পশ্চিম কোণে, যেটির সঙ্গে শুধুমাত্র বর্ডার শেয়ার করেছে লাদাখ। নেক্সট আসি আমরা চীনে। চীনের সঙ্গে ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, যদি উত্তর থেকে দেখি ক্রমশ, ভারতের উত্তর দিকে রয়েছে দেখো, দেখতে পাচ্ছ চীন এবং চীনের পাশেই রয়েছে লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ। সিকিম কোথায় অবস্থিত দেখো, নেপাল এবং ভুটানের মাঝ বরাবর রয়েছে সিকিম। নেক্সট আসবো নেপালে। নেপালের চারপাশে ভারতের কোন কোন রাজ্য রয়েছে দেখো, নেপালের পশ্চিম দিকে রয়েছে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ রয়েছে নিচের দিকে, আর একটু এলে দেখতে পাবো রয়েছে বিহার এবং এর পাশে রয়েছে পশ্চিমবঙ্গ এবং নেপালের পূর্ব দিকে রয়েছে সিকিম। উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম মোট এই 5টি রাজ্য নেপালকে ঘিরে রয়েছে।
নেক্সট আসবো ভুটানে। ভুটানের সঙ্গে কি কি রাজ্য রয়েছে সীমানা, কোন কোন রাজ্যের সীমানা রয়েছে ভুটানের সঙ্গে? ভুটানের পাশে দেখো রয়েছে পশ্চিমবঙ্গ এবং তার পাশে রয়েছে সিকিম, আসাম এবং অরুণাচল প্রদেশ। সিকিম, অরুণাচল প্রদেশ, আসাম, পশ্চিমবঙ্গ এই চারটি রাজ্য ভুটানের চারপাশে রয়েছে। নেক্সট আসবো বাংলাদেশে। এটি হলো বাংলাদেশ এবং বাংলাদেশের চারপাশে কী কী রয়েছে দেখো। বাংলাদেশের পাশে একটা বড় অংশ জুড়ে যেটা রয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ রয়েছে। এছাড়া বাংলাদেশের দেখো পূর্ব দিকে রয়েছে বাংলাদেশের ত্রিপুরা, তার পাশে রয়েছে মিজোরাম, আসাম এবং বাংলাদেশের উত্তর দিকে রয়েছে মেঘালয়। মেঘালয়, আসাম, মিজোরাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এই পাঁচটি রাজ্য বাংলাদেশকে ঘিরে রয়েছে। নেক্সট আসবো মায়ানমার। দেখো মায়ানমারের পশ্চিম দিকে রয়েছে মিজোরাম, তারপর আস্তে আস্তে ওপর দিকে দেখতে পাবো রয়েছে মণিপুর, তার উপর রয়েছে নাগাল্যান্ড এবং তারপরে রয়েছে অরুণাচল প্রদেশ। অর্থাৎ এই চারটি রাজ্য, ভারতের এই চারটি রাজ্য মায়ানমারের চারপাশে রয়েছে। ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ চীন, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ ভুটান। ভারতের সঙ্গে সবথেকে দীর্ঘতম সীমারেখা শেয়ার করেছে যে দেশটি সেটি হলো বাংলাদেশ, 4096 কিমি। ভারতের সঙ্গে দ্বিতীয় দীর্ঘতম সীমারেখা রয়েছে যে দেশের সেটি হলো চীন, 3488 কিমি। ভারতের সঙ্গে সবথেকে কম সীমারেখা শেয়ার করেছে যে দেশটি, সেই প্রতিবেশী দেশের নাম হলো আফগানিস্তান, মাত্র 106 কিমি দূরত্ব রয়েছে। নটি প্রতিবেশী দেশের রাজধানী কী কী সেটা দেখব। আফগানিস্তানের রাজধানী কাবুল, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, চীনের রাজধানী বেজিং, নেপালের রাজধানী কাঠমান্ডু, ভুটানের রাজধানী থিম্পু, বাংলাদেশের রাজধানী ঢাকা, মায়ানমারের রাজধানী নেপাইদহ, শ্রীলঙ্কার রাজধানী, দুটো রাজধানী রয়েছে দেখো, এক্সিকিউটিভ কাজ হয় কলম্বোতে এবং লেজিসলেটিভ কাজ হয় শ্রীলঙ্কাতে শ্রী জয়বর্ধনে পুরাকুটেতে। মালদ্বীপের রাজধানী মালে। এই নটি দেশের মুদ্রা কি কি রয়েছে? আফগানিস্তানের রয়েছে আফগানি মুদ্রা, পাকিস্তানের পাকিস্তানি রুপি, নেপালের নেপালি রুপি, চীনের রয়েছে ইয়ান, ভুটানের নুলট্রাম, বাংলাদেশের টাকা, মায়ানমারের কিয়াত, শ্রীলঙ্কার রয়েছে শ্রীলঙ্কান রুপি। এই নটি প্রতিবেশী দেশের সরকারি ভাষা বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কী কী রয়েছে দেখো। আফগানিস্তানের পুস্তু বা দারি, পাকিস্তানের রয়েছে উর্দু, নেপালের নেপালি, চীনের ম্যান্ডারিন, ভুটানের জংঘা, বাংলাদেশের বাংলা, মায়ানমারের বার্মিস, শ্রীলঙ্কার সিংহলি, তামিল, মালদ্বীপের দিভেহি।
এদের পার্লামেন্টের নাম কি কি রয়েছে, কোন দেশের পার্লামেন্টকে কি বলে? আফগানিস্তানের পার্লামেন্টকে বলে সোডা, পাকিস্তানের পার্লামেন্টকে বলে ন্যাশনাল অ্যাসেম্বলি, নেপালে রয়েছে রাষ্ট্রীয় পঞ্চায়েত, চীনে ন্যাশনাল পিপলস অ্যাসেম্বলি, ভুটানের তশকদু, বাংলাদেশের জাতীয় সংসদ, মায়ানমারের পিথু হুলুট্টু, শ্রীলঙ্কার পার্লামেন্ট, মালদ্বীপের মজলিস। এই প্রত্যেকটি দেশের জাতীয় খেলা কি রয়েছে? আফগানিস্তানে রয়েছে বুজকাশি, পাকিস্তানে রয়েছে হকি, নেপালের ভলিবল, চীনের টেবিল টেনিস জাতীয় খেলা, ভুটানের জাতীয় খেলা তীরন্দাজ, বাংলাদেশের কাবাডি, মায়ানমারের চিনলোন, শ্রীলঙ্কার ভলিবল, মালদ্বীপের ফুটবল। দেখো এই সমস্ত দেশের কি কি জাতীয় পশু রয়েছে। আফগানিস্তানের রয়েছে স্নো লেপার্ড, পাকিস্তানের মারখোর, এটা এক ধরনের ছাগল, চীনের জায়ান্ট পান্ডা, নেপালের গরু, ভুটানের টাকিন, বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার, মায়ানমারের গ্রিন পিফল বা ডং, মালদ্বীপের ইয়েলোফিন টুনা। সর্বোচ্চ শৃঙ্গ কী কী রয়েছে? আফগানিস্তানের রয়েছে নশাক, পাকিস্তানের তিরিচেমের, চীনের মাউন্ট এভারেস্ট, নেপালেরও মাউন্ট এভারেস্ট, ভুটানের গংখার পেনসুম, বাংলাদেশের তাজিডং, মায়ানমারের কাকাবুরাজি, শ্রীলঙ্কার মাউন্ট পেট্রোতালাগালা, মালদ্বীপের মাউন্ট ভিল্লিগিল্লি। প্রধান নদী কী কী রয়েছে? আফগানিস্তানের প্রধান নদী হেলমন্দ, পাকিস্তানের প্রধান নদী সিন্ধু, চীনের প্রধান নদী ইয়াংসিকিয়াং, নেপালের প্রধান নদী কালীগণ্ডক। নেপালে আরও কয়েকটি উল্লেখযোগ্য নদী রয়েছে যেগুলোর নাম হলো সেতি, বাগমতী, কোশি। ভুটানের প্রধান নদী মানস, এছাড়াও শাহ, জলঢাকা, রায়ঢাক, সংকোশ। বাংলাদেশের প্রধান নদী পদ্মা, এছাড়া দেখো কর্ণফুলী, মেঘনা, তিতাস, মহানন্দা, পুনর্ভবা। মায়ানমারের প্রধান নদী ইরাবতী, শ্রীলঙ্কার প্রধান নদী মহাবলী গঙ্গা। এছাড়াও কয়েকটি ইম্পর্টেন্ট বিষয় রয়েছে প্রতিবেশী দেশ সম্পর্কে, যেমন নেপালের রাজধানী কাঠমান্ডুতে রয়েছে সার্কের হেডকোয়ার্টার। মাউন্ট এভারেস্ট নেপালের সাগরমাথা নামে পরিচিত। নেপালের কপিলাবস্তুতে গৌতম বুদ্ধ জন্ম। ভুটানকে বলা হয় land of thunders dragon. Bhutan ও ভারতের যৌথ প্রকল্প হল চুখা।
বাংলাদেশের কর্ণফুলী নদীর পাশে চট্টগ্রাম শহর অবস্থিত। মায়ানমারে একটি মৃত আগ্নেয়গিরি রয়েছে যার নাম মাউন্ট পোপা। মায়ানমারকে সেগুন কাঠের দেশ বলা হয়, কারণ সেগুন বৃক্ষের পরিমাণ এখানে অনেক বেশি। শ্রীলঙ্কাকে আমরা সবাই জানি দারুচিনির দেশ, দারুচিনির দ্বীপ বলা হয়। হিমালয় পর্বত পাকিস্তানে হিন্দুকুশ নামে পরিচিত এবং আফগানিস্তানে সুলেমান পর্বত নামে পরিচিত। এবং মায়ানমার প্যাগোডার জন্য বিখ্যাত এবং এখানে রয়েছে বিখ্যাত প্যাগোডা শেওডাগন প্যাগোডা। দেখো, ভারতের প্রতিবেশী দেশ পড়াতে গিয়ে প্রথমেই বলেছি যে দুটো প্রতিবেশী দেশ রয়েছে। নেপালে যে সমস্ত নদীগুলো পড়লাম তার মধ্যে পবিত্র নদী হচ্ছে সেতি। ভুটানের দুটি খুব গুরুত্বপূর্ণ গিরিপথ রয়েছে, নাথুলা এবং জেলেপলা। শহরটি অবস্থিত বুড়িগঙ্গা নদীর পাশে এবং প্রাচ্যের ডান্ডি বলা হয় নারায়ণগঞ্জকে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন ভারত এবং এই প্রতিবেশী দেশগুলোর মধ্যে কিছু প্রণালী রয়েছে এবং শ্রীলঙ্কার মধ্যে রয়েছে পক প্রণালী, মান্নান উপসাগর, মালদ্বীপের সঙ্গে রয়েছে 8 ডিগ্রি চ্যানেল। ভারত আর আফগানিস্তানের মধ্যে রয়েছে ডুরান্ট লাইন, ভারত আর পাকিস্তানের মধ্যে রয়েছে র্যাডক্লিফ লাইন, ভারত আর চীনের মধ্যে রয়েছে ম্যাকমোহন লাইন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.